আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। এখানে রান্না করতেছি লতি। আজকে কি কি রান্না করি সেটারই একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে। তো এই যে লতিটার আমার রান্না হয়ে গেছে, কিন্তু আর একটু পোড়া পোড়া করব। তাই এখান দিয়ে আমি গোশটা মাখিয়ে নিই। আজকে রান্না করব হলো গরুর গোস্ত, ডাল আর লতি তরকারি। তো বাচ্চারা খাবে দেখে একটু তাড়াতাড়ি করে রান্না করতেছি। রান্নাটা সেখানে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এগুলো যা যা দেওয়ার সব দিয়ে আমি সুন্দর করে গোস্তটার সাথে মাখিয়ে তারপর আমি রান্নাটা করে নেব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আজকে বেশি বড় করব না ভিডিওটা, যেহেতু আরও অনেক কাজ আছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজটার সাথে থাকতে হবে। আর এই যে গরুর গোস্ত ঝোলও দিয়ে দিয়েছি, এখন ভালো করে হোক।